সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ভক্তিপূর্ণ প্রণাম রইল আপনাদের চরণে। প্রণাম জানাই আমার শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই অনন্তকোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের নায়ক শ্রীকৃষ্ণ চন্দ্র যোগেশ্বর পরমেশ্বর জগদীশ্বরের চরণে। আশা করি আপনারা সকলে ভালো আছেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আজ আমরা একটা অদ্ভুত সুন্দর একটা শ্লোক শ্রবণ করব। এটা কি দেখুন, আমরা গীতা পাঠের আগে আপনারা তো শুনেন আমি গীতা পাঠ করি, আমরা মঙ্গলাচরণে একটা প্রণাম মন্ত্র বলি, তাই না? নারায়ণ নমস্কৃত নারায়ণ চৈব নারোত্তমম দেবীং সরস্বতীং ব্যাসং তত জয় মুদীরয়ন। এই শ্লোকটি আজকে আমাদের এই ভাগবতের শ্লোক। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, তাহলে আমরা একটা জানলাম, তাই না, যে শ্রীমদ্ ভাগবত প্রথম স্কন্ধ দ্বিতীয় অধ্যায়ে শ্লোক সংখ্যা চার, এখানে কি বলছেন? ঋষিগণ বলছেন তো, নৈমিষারণ্যে আমরা ইতিপূর্বে জেনেছি, নৈমিষারণ্যে সেই বনে ঋষিগণ ওনারা এই মঙ্গলাচরণ করছেন সেই শুকদেব গোস্বামীর নিকট বসে। ওনার এই সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, শুকদেব গোস্বামীর নিকট হতে যিনি ভাগবত শ্রবণ করে পরবর্তীতে নৈমিষারণ্যে আবার ঋষিদের বলছেন, সেই মুনি হচ্ছে সুতমুনি, রোমহর্ষণ মুনির পুত্র সুতমুনি। এই সুতমুনির নিকট বসে ওনারা কি করছেন, এই মন্ত্রটা বলছেন। আসুন আমরা একটু শ্রবণ করি। আর শ্রীমদ্ ভাগবত গ্রন্থ প্রথম স্কন্ধ দ্বিতীয় অধ্যায় শ্লোক সংখ্যা হচ্ছে চার। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, ভগবত বাসুদেবস্য বাঙ্ময় মূর্তি স্বরূপায় শ্রীমদ্ ভগবত গ্রন্থ মহাপুরুষায় নমো। ব্রাহ্মণে ভো নমো, বৈষ্ণবে ভো নমো, সজ্জনে ভো নমো, মাতৃগণে ভো সতৃগণে ভো নমো, পারমহংসং সংহিতায়ং শ্রীমদ্ ভগবত গ্রন্থ মহাপুরাণে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, শুধু তো প্রণাম মন্ত্রটা বলি, একটু ডিটেলস বলি। আমরা যে বলি যে বাঙ্ময়ী মূর্তি স্বরূপায় শ্রীমদ্ ভাগবত গ্রন্থ মহাপুরুষায় নমো, আমরা অনেকেই জানি বাঙ্ময়ী মানে কি, যিনি কথা বলতে পারেন। অতএব এই যে শ্রীমদ্ ভাগবত গ্রন্থ, এটা কিন্তু কোনো নির্জীব পুস্তক নয়, এটা হচ্ছে স্বয়ং ভগবান, বাংময়ী, যিনি কথা বলেন। তাহলে সেই ভগবান ইনি বলেছেন, যখন উদ্ধব প্রশ্ন করেছিলেন বিষণ্ণ বদনে যে প্রভু তুমি তো লীলা সংবরণ করবে, আগত কলিকালের মানুষের কি গতি হবে, তখন উদ্ধবকে ভগবান দর্শন দিয়েছিলেন। উনি অনেক বড় হয়ে গেলেন এবং পরবর্তীতে আবার ছোট্ট হয়ে একটি গ্রন্থ হয়ে গেলেন। তখন উনি বলেছিলেন উদ্ধবকে, উদ্ধব, কলিকালে আমি থাকবো না, কিন্তু আমি ভাগবত রূপে আমার কলির জীবের মাঝে থাকব। আমার যে কলির জীব এই ভাগবত আশ্রয় করবে, এই ভাগবত গ্রন্থ অনুসরণ করে চলবে, সেই ভক্তের কোনো পাপ থাকবে না। এই জড় জড় পাপের পৃথিবী হতে কি করবে, সে অনায়াসে মুক্ত ধামে চলে যাবে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এই কারণে আমাদের প্রণাম মন্ত্রেই দেখুন ওটা চলে এসেছে, বাংময়ী মূর্তি স্বরূপায় শ্রীমদ্ ভাগবত গ্রন্থ মহাপুরুষায় নমো। মহাপুরুষ, মহাপুরুষকে, মহাপুরুষ স্বয়ং ভগবান, মহাপুরুষায় নমো। ব্রাহ্মণে ভো নমো, বৈষ্ণবে ভো নমো, সজ্জনে ভো নমো। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, বৈষ্ণব চরণে প্রণাম দিলেই তো আমরা ভাগবত বা ভগবানের গুণকথা বলার উপযোগী হই, এখানে সেটাই বলা হয়েছে। আচ্ছা, যাই হোক, আমরা শ্লোকটা চার নং শ্লোকটা শ্রবণ করি। নারায়ণম নমস্কৃত নরম চাইব নরোত্তমম দেবীম সরস্বতীম ব্যাসম ততঃ জয়ম মুদিরায়েত। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা শ্রবণ করলাম। দেখুন কি বলছে, নারায়ণম নমস্কৃত নরম চাইব নরোত্তমম দেবীম সরস্বতীম ব্যাসম ততঃ জয়ম উদীরায়েত। অনুবাদ: সংসার বিজয়ী গ্রন্থ শ্রীমদ্ ভাগবত উচ্চারণ করার পূর্বে পরমেশ্বর ভগবান নারায়ণ, সর্বশ্রেষ্ঠ মানুষ নর নারায়ণ ঋষি নামক ভগবত অবতার বিদ্যাদেবী সরস্বতী এবং ব্যাসদেবকে আমি আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আজ আমরা যে শ্লোকটি উপস্থাপন করলাম বা আমরা শ্রবণ করলাম, অত্যন্ত গুরুত্বপূর্ণ শ্লোকটি। আমরা গীতা পড়ি বা ভাগবত পড়ি, পড়ার শুরুতে আমরা কি করি, এই শ্লোকটি মঙ্গল আচরণের সময় এটা আমরা করি। আমরা কেন করি দেখুন, সেটাই যে বলা হয়েছে এখানে সংসার বিজয়ী গ্রন্থ শ্রীমদ্ ভাগবত উচ্চারণ করার পূর্বে সংসার বিজয়ী, সংসার বিজয়ী মানে কি? এই সংসার থেকে ত্রাণ পাওয়ার জন্য, উদ্ধার পাওয়ার জন্য ভাগবত হচ্ছে উত্তম পথ বা পন্থা। তো সে বলছে সেই শ্রীমদ্ ভাগবত উচ্চারণ করবার পূর্বে, ও সরাসরি উচ্চারণ করা যায় না, পূর্বে আমাকে কি করতে হবে? পরমেশ্বর ভগবান নারায়ণ সর্বশ্রেষ্ঠ মানুষ নর নারায়ণ ঋষি নামক ভগবত অবতার বিদ্যাদেবী সরস্বতী এবং ব্যাসদেবকে আমি আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। তাৎপর্যে কি বলা হয়েছে? সমস্ত বৈদিক শাস্ত্র এবং পুরাণ সমূহের উদ্দেশ্য হচ্ছে জড় অস্তিত্বের অজ্ঞানতম অন্ধকারকে জয় করা। অনাদিকাল ধরে জড় ইন্দ্রিয় সুখভোগের প্রতি আসক্ত হয়ে পড়ার ফলে জীব পরমেশ্বর ভগবানের সঙ্গে তার নিত্য সম্পর্কের কথা ভুলে গিয়েছে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা। অনাদিকাল ধরে জড় ইন্দ্রিয় সুখ ভোগের প্রতি আসক্ত হয়ে আমরা ইন্দ্রিয় সুখে আসক্ত হয়ে পড়ার ফলে কি করেছি? পরমেশ্বর ভগবানের সঙ্গে যে আমাদের একটা নিত্য সম্পর্ক সে কথা ভুলে গিয়েছি। এই জড়জগতে যে নিরন্তর জীবন সংগ্রামে লিপ্ত এবং নানা রকম পরিকল্পনা করা সত্ত্বেও সে কখনোই এই জড়জগৎ বন্ধন হতে মুক্ত হতে পারে না। জীবন সংগ্রামে সে যদি জয়ী হতে চায় তাহলে তাকে অবশ্যই পরমেশ্বর ভগবানের সঙ্গে তার নিত্য সম্পর্কের পুনঃপ্রতিষ্ঠা করতে হবে। এইভাবে যারা ভবরোগ নিরাময় করতে চায় তাদের অবশ্য বেদ এবং পুরাণ আদি শাস্ত্র গ্রন্থে শরণাগত হতে হবে। মূর্খ লোকেরা বলে যে বেদের সঙ্গে পুরাণের কোনো সম্পর্ক নেই, কিন্তু প্রকৃতপক্ষে পুরাণ হচ্ছে বিভিন্ন ধরনের মানুষের কাছে ভগবত তত্ত্ব বিশ্লেষণ করার উদ্দেশ্যে বেদেরই সংযোজন। সমস্ত মানুষই সমপর্যায়ভুক্ত নয়, কিন্তু মানুষ সত্যগুণের দ্বারা প্রভাবিত, কিছু মানুষ রজগুণের দ্বারা প্রভাবিত, আর কিছু মানুষ তমগুণের দ্বারা প্রভাবিত। পুরাণগুলি এমনভাবে বিভক্ত হয়েছে যে যে কোনো শ্রেণীর মানুষই সেই সুযোগের সদ্ব্যবহার করে তাদের স্বরূপে অধিষ্ঠ হতে পারে এবং জড়জগতে দুর্দশাগ্রস্ত অবস্থা থেকে মুক্ত হতে পারে। শ্রীল সুত গোস্বামী দেখিয়ে গেছেন পুরাণ কিভাবে পাঠ করতে হয়। সুত গোস্বামী, সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, যে সুত গোস্বামীর নিকট নৈমিষারণ্যে মুনিরা ভগবত কথা শ্রবণ করবেন বলে বসে আছেন অঞ্জলি পেতে। শ্রীমদ্ ভাগবত হচ্ছে অমল পুরাণ এবং যে সমস্ত মানুষ চিরতরে এই জড়জগতের বন্ধন থেকে মুক্ত হওয়ার অভিলাষী তাদের জন্যই এই বিশেষভাবে নির্দিষ্ট হয়েছে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এই দিকটা আমরা আর একবার দেখবো উক্তিটি। শ্রীমদ্ ভাগবত হচ্ছে অমল পুরাণ এবং যে সমস্ত মানুষ চিরতরে এই জড়জগতের বন্ধন থেকে মুক্ত হওয়ার অভিলাষী, যারা চিরতরে এই জড়জগৎ থেকে মায়া কাটিয়ে মুক্ত হতে চায় বা মোক্ষধাম পেতে চায়, তাদের জন্যই এটি বিশেষভাবে নির্দিষ্ট হয়েছে। কোনটি? শ্রীমদ্ ভাগবত গ্রন্থ। মহাপুরুষায় নমঃ। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, তো আপনারা ভালো থাকবেন। আবার আমাদের সামনের ভিডিওতে কথা হবে, আলোচনা হবে, এবং আলোচনাটা অবশ্যই ভগবত তত্ত্ব। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমি বারবার বলি ভগবানের যে বিষয়টা, এই যে ভাগবতের শ্লোক, গীতার শ্লোকগুলো অত্যন্ত কঠিন, কিন্তু আমরা যদি বারবার শ্রবণ করি অনেক সহজ হয়ে যাবে এবং এটাই হচ্ছে আমাদের মুক্তির সনদ। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আর কথা নাই, সকলে আপনারা ভালো থাকবেন। প্রভুর নিকট আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু ও নিরাপত্তা যাতে থাকে সেই জীবন আমি প্রার্থনা করছি। দয়াময় প্রভু কৃপা করুন, করুণা করুন, মঙ্গল করুন। সর্বভবন্ত সুখিনম সর্বসন্ত নিরাময়া সর্বে ভদ্রাণি পশ্যন্ত মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। জগতের সকলেই সুখী হোক, সকলেই রোগ নিরাময় হোক, সকলেই শান্তিতে থাকুক, কেউ যেন দুঃখ ভোগ না করে। জগতের সকলের উপরে শান্তি বর্ষিত হোক, শান্তি বর্ষিত হোক, শান্তি বর্ষিত হোক। ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, ভগবত বাসুদেবস্য বাংময়ী মূর্তি স্বরূপায় শ্রীমদ্ ভাগবত গ্রন্থ মহাপুরুষায় নমো। ওম শান্তি, ওম শান্তি, শান্তি শান্তি।